জয় মাতা বাগদেবী। ঈশ্বরের কৃপা সবার উপর বর্ষিত হোক। একটি ছেলের হাত নিয়েছি যার বয়স 33 প্লাস। এবার দেখুন, এই জাতকের কয়েকটা প্রশ্ন ছিল, উনি এই বয়সে আর সরকারি চাকরি পাবে কি না, এটা একটা প্রশ্ন ছিল ওনার। যাই হোক, আমি আস্তে আস্তে বলবো ওই কথাগুলো। দেখুন, উনি চাকরি পাবে, এই বয়সেও চাকরি পাবে এই কারণে। দেখুন, রবিটা কিন্তু খুবই ভালো আছে, রবিটা ভালো আছে, কিন্তু যার মধ্যে একটু কাটা আছে, কাটা কাটা আছে, যার ফলে উনি ওনার পিতার সঙ্গে মত পার্থক্য দেখা যাবে, পিতার সঙ্গে মতবিরোধ দেখা যাবে। এবং আরেকটা যেটা ব্যাপার দেখুন, এই যে রেখাটা, এই রেখাটা উঠে গেছে এবং সাইডে দেখুন আরেকটা হালকা রেখা উঠছে, যার পর উনি সাপোর্ট দিয়ে দেবে, উনি সাপোর্টিং লাইন পেয়ে যাবে। তবে ওই ব্যক্তি যাকে কোনো পয়সা ধার দেবে উনি পাবে, রিটার্ন পাবেন না, এই একটা দেখতে হবে। এবং বৃহস্পতি দেখুন, রবির রেখাটা আঙুলটা খুব সুন্দরভাবে দাঁড়িয়েছে, একাকী দাঁড়িয়ে আছে, যার ফলে উনি এখান থেকে একটা গেন পাচ্ছে। আর যেটা বড় ব্যাপার হচ্ছে, এই আয়ু রেখার উপরে দেখুন কতগুলো প্রোগ্রেস লাইন। আপনি এখানে 30 ধরে নেই, 31, 34, এখানে 30 ধরলাম, 31, 32, 33, 34, এই দেখুন 35-এর কাছাকাছি ওনার একটা চাকরি হওয়ার চান্স আছে, একটা চান্স পাবেন উনি, একটা চান্স পেয়ে যাবেন। এবং ওনার ব্রেন লাইনটাও খুব ভালো আছে। মানি ট্যাঙ্গেলে একটা দেখুন, ওই যে মানে কি বলে, মঙ্গল থেকে বলতে গেলে মঙ্গল থেকে উঠে যাচ্ছে একটা ভাগ্যরেখা, উনি সাহসের সঙ্গে যে কোনো কাজ করে থাকবেন। যাই হোক, এক সাইড থেকে আসি, এক ধার থেকে আমি আসার চেষ্টা করছি। উনি স্বাধীনচেতা মানুষ, খুবই স্বাধীনচেতা মানুষ, যে কোনো বিষয়ে উনি কি বলে উনার মতটাকে প্রাধান্য দেবে, উনি অন্যের কথা শুনতে চাইবে না, অন্যের মতো চলবে না। এবং দেখুন উনি আর একটা ব্যাপার হচ্ছে, দেখুন রবিটা মান সম্মান উনি খুব ভালোভাবে অর্জন করবেন। যেখানে রবির আঙুলটা একাকী দাঁড়িয়ে আছে, সেখানে উনি খুব একটা মান সম্মানকে পাত্তা দিয়ে থাকবেন। এবং শনির আঙুলটা এদিকে হেলে আছে, মানে উনি ভয়ের মধ্যে মধ্যে ভয়, নিজের মনের মধ্যে ভয় ভয় সংশয় থাকবে। জ্ঞানের প্রতি, জ্ঞানের শ্রদ্ধা ভালোবাসার প্রতি একটা টান, মানে যে ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা থাকবে এবং নিয়ম মাফিক করে থাকবেন উনি। সেখানে দেখুন এই আঙুলটা হেলে আছে যেহেতু শনির উপরে, সেখানে শনি নির্ভরশীল, শনির উপরে মানে নিয়ম মাফিক করতে চাইলেও উনি করতে পারবেন না, সেখানে বাধাগ্রস্ত হতে হবে। এবং এই যে দেখুন এইখানটা একটা তিল আছে, যার ফলে উনি সেভিংসের জায়গাটা ঠিক মতো রাখতে পারবেন না, সংসারে একটা অশান্তি বাতাবরণ থাকবে। এখানে বলুন বৃহস্পতি পর্বতটা, এই যে বৃহস্পতি পর্বতটা বড় আছে, কিন্তু বড় থাকলেও কী হবে, উনি নিম্ন আছে, মানে খুব একটা উচ্চস্থ নেই। এবং সেখানে তিল থাকার মানে কিন্তু একটা শুভ লক্ষণ থেকে অশুভ নিয়ে অশুভত্ব প্রভাব পড়ে যাচ্ছে, সেখান থেকে একটা বাজে প্রভাব পড়বেই।
ওনার একটা ইগো প্রবলেম থাকবে। এবং দেখুন এই যে রেখাটা দেখুন, এই যে রেখাগুলো ওনাকে ভাগ জীবনে চলার পথে অনেকটা অনেকটা ওনাকে সাহায্য করবে, যার ফলে উনি উপরের দিকে এগিয়ে যাবে এবং জ্ঞানের দ্বারা, উনি জ্ঞানের দ্বারা, সেই জ্ঞানের দ্বারা কিছু কি অর্জন করে থাকবেই। বৃহস্পতি আমাদের সাংসারিক সুখ সুবিধা, জ্ঞান, ভক্তি, ভালোবাসা এসব দিয়ে থাকে। এবং এখানে এটা নিচস্থ মানে এইসব দিক থেকে আপনাকে একটু মানে কি বলে পিছিয়ে ফেলবে। আপনি যেখানে ভক্তির দিক থেকে পিছিয়ে থাকবেন, মনের দিক থেকে একটু হীন প্রতিপন্ন হবেন এবং ভালোবাসা থেকে উনি বঞ্চিত হবেন, সংসারে অশান্তি লেগেই থাকবে, সেখান থেকে সাংসারিক দাম্পত্য সুখ। এবং শনিটা দেখুন, শনিটা খুব একটা খারাপ নয়, শনিটা খুব ভালো আছে দেখুন, উচ্চস্থ আছে, প্লাস এই রেখাগুলো আপনাকে কোনো কাজ পেতে, কোনো জায়গায় কোনো করতে আপনাকে সাফল্যের দিকে এগিয়ে যাবে। এই যে রেখাগুলো, এই যে রেখাটা দেখুন, এই যে হৃদয় রেখাটা গিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছে বৃহস্পতি পর্বতের দিকে, পর্বত হয়ে গেছে, মানে উনি ভাব মানে কি গুরুজনদের শ্রদ্ধা ভালোবাসা তার পাত্র হয়ে থাকবেন, ভালোবাসা করবেন এবং সম্মান দেবেন। এখান থেকে উঠে যাচ্ছে উনি এক জায়গায়, কিন্তু একটা জায়গায় থেকে পয়সা ইনকাম মানে কি মন টিকে থাকতে, একটা কাজে থাকতে ভালোবাসবে। উনি অন্য বিকল্প কাজের খোঁজার, বিকল্প কাজ খোঁজার জন্য সবসময় মন চঞ্চলতা থাকবে এবং একটা কাজ করছে, দু তিনটে কাজ থেকে ওনার পয়সা আসবে, একটা কাজ নয় দু তিনটে সাইড থেকে উনি পয়সা ইনকাম করে থাকবেন। আর একটা যেটা ব্যাপার যে রবিটা খুবই দেখুন উচ্চস্থ আছে, এখান থেকে একটু নিচস্থ থাকলেও রবিটা খুব দেখুন ভালো পাওয়ারফুল আছে, যার ফলে মান সম্মান, জ্ঞান এবং প্রতিপত্তি সেখান থেকে এগিয়ে থাকবে। যে কোনো জায়গায় গিয়ে এক চান্সে উনি সম্মানে সম্মানিত হবেন। এবং এই যে এই রেখা এটা আছে দেখুন, বাবার সঙ্গে মতের মিল থাকবে না, এই রেখাটা থাকার জন্য দেখবেন বাবার সঙ্গে একটু মত পার্থক্য, গুরুদের সঙ্গে একটু মানে কি বলে যেটুকু সম্মান সেটুকু মাঝে মাঝে দিয়ে থাকবেন। এবং রবি বুধটা দেখুন, বুধটা মোটামুটি ভালো আছে, যেখানে কয়েকটা এখানে কমিউনিকেশান স্কিল, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো থাকবে এবং ভালো কথা মানে ম্যানেজমেন্ট ক্ষমতা, যে কোনো জায়গায় গেলে উনি যে কোনো মানুষকে সঙ্গে মিশে যেতে পারবেন, কথা বলে সেখান থেকে উনি মানে কি বলে সবার নয়নে মণি হয়ে যেতে পারবেন, এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। আরও যে ব্যাপার হচ্ছে, এই দেখুন বুধ মঙ্গলটা খুবই দেখুন অনেকটা জায়গা নিয়ে মঙ্গলটা হয়ে আছে, যার ফলে সাহসিকতা, মানুষ সাহসী মানসিকতা হয়ে থাকবে। এবং দেখুন দ্বিতীয় মঙ্গলটাও খুব ভালো, উনি টেকনিক্যাল লাইন নাহলে ডিফেন্স লাইনে কাজ করবে, ডিফেন্স লাইনে কাজ করে থাকবে এবং উনি অল্প বয়সেই পাবে। কারণ দেখুন অনেকগুলো দেখুন এখান থেকে অনেক সুযোগ পেয়ে গেছে। এখান এমনি 19 বছরের পর থেকে একটা কন্টিনিউ সুযোগ লেগে থাকবে এবং সেখান থেকে উনি প্রমোশনগুলো একের পর এক কভারি রিকভারি করে যাবে। তবে উনি প্রথম জীবনটা খুব একটা সংঘর্ষের মধ্য দিয়ে কেটেছে, খুব একটা সরল কেটেছে তা নয়।
মঙ্গলটা ভালো থাকার জন্য এই দিকে সায়েন্স বা কোনো উপস্থিত বুদ্ধি ওনার খুব ভালো থাকবে। তবে ওনার শত্রু থাকবে, শত্রুর দিক থেকে কোনো শত্রু হয়ে থাকবে এবং যে কোনো দেখুন ডিসিশান নেওয়ার আগে খুব ঠান্ডা মাথায় ভেবে চিন্তে ডিসিশন নিলেও একটা ডিসিশন নিতে গেলে উনি কনফিউশনে পড়ে যাবেন, সেখান থেকে উনি দ্বিধা মানে গ্রস্ত হয়ে পড়বেন। এক জায়গায় এতে সাপোর্ট করবে, সাপোর্টও করে থাকবে, অনেকে অনেক বুদ্ধি দিয়ে থাকবে, সেখান থেকে ওরা অনেকে উপকার পেয়ে থাকবে ওনার কাছ থেকে। তবে উনি যদি কাউকে পয়সা দিয়ে থাকেন সেই পয়সাগুলো রিটার্ন পাবেন না এবং পেতে খুব বেগ পেতে হবে। সেখান থেকে উনি অনেকগুলো দিক দেখা যাচ্ছে। তারপরে দেখুন চন্দ্র পর্বত, চন্দ্র পর্বত খুব একটা খারাপ বলবো না, খুব একটা খারাপ বলবো, মোটামুটি ভালো। কিন্তু দেখুন এই ব্যক্তিটা যদি কোনো মানুষের কথা বলতে থাকে সেখান থেকে এক নাগাড়ে কথা বলে যতক্ষণ না ওনার কথা শেষ হয় ততক্ষণ অন্য সামনের মানুষের কথা বলতে দিতে পারবেন না, কথা বলবে তো কেতুটা খুব খারাপ আছে, প্লাস এই রেখা থাকার জন্য ওনার পেটের প্রবলেম থাকবে, আকস্মিক একটা ধন প্রাপ্তি থাকবে। উনি যেসব জিনিসের প্রতি একটা মানুষের কী বলে মানে জ্ঞান থাকে না, সেই সব জিনিস শেখার প্রতি ইচ্ছা থাকবে। যেরকম মানে কী বলে মানে কিউরিসিটি, যে মনের মধ্যে কিউরিসিটি, যে অমুক জিনিসের মধ্যে কী আছে ভিতরে দেখবো গিয়ে, এরকম একটা মনের মানসিকতা হয়ে থাকবে। দেখুন ধরুন জাদুবিদ্যা, তন্ত্রবিদ্যা শেখার প্রতি বা জানার প্রতি প্রচুর আগ্রহ থাকবে। কেতুটা থাকা মানে আকস্মিক কোনো জায়গা থেকে দেখব অনেক কিছু ভৌতিক ওনার সঙ্গে ঘটে যেতে পারে, সে জায়গা থেকে থাকবে। আর একটা যে দেখুন ওনার আয়ুরেখাটা মোটামুটি ভালো, এখান থেকে একটা কাটিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং শুক্র পর্বত ভালো আছে, ভালো থাকার জন্য ভালো খাবে, ভালো পড়বে, ভালো থাকতে চান এবং সেখান থেকে একটু মানে কী বলে যেখানে যাবে ওখানটায় একদম ভালো পরিবেশ থাকে, গোছালোভাবে থাকতে চান এবং নিয়ম মাফিক করতে চান এবং উনি সাপোর্ট পেয়ে যাবেন। উনি নিয়ম মাফিক সাপোর্ট, অনেকগুলো সাপোর্ট পেয়ে যাবেন। এই দেখুন বাড়ি থেকে সাপোর্ট পাবেন, প্লাস বাড়ি থেকেও একটু সাপোর্ট পাবে, তো বাড়ির থেকেও বাড়ির মানুষ কাছ থেকে বেশি সাপোর্ট পেয়ে যাবেন। উনি সম্পত্তি করবেই, একটা নিজের সম্পত্তি হবে, সেখান থেকে এখান থেকে মঙ্গলের ত্রিভুজ আছে মানে উনি ভালো একটা সম্পত্তি ক্রয় করবেন এবং অ্যাসেট তৈরি করবে। এবং সাপোর্টের এই যে রেখাটা আছে মানে কি এটা দেবদূত রেখা বলা হয়, ওনাকে জীবনে এগিয়ে যেতে সাফল্য মানে করে থাকবেই। এই যে হৃদয় রেখা থেকে এই যে এই রেখাগুলো থাকার জন্য ওনাকে মাঝে মাঝে অসুস্থতার যোগ আসবে, অসুস্থ হয়ে থাকবে, ঠিক আছে, অসুস্থ তো হবেই। এবং কেতুটা খারাপ আছে, কিন্তু শুক্রটা ভালো থাকার জন্য উনি শুক্রজনিত যে মানে অপোজিট সেক্সের প্রতি একটা টান বা নিজের সংসারের প্রতি টান, ভালোবাসা সেটাও থাকবে। এবং উনি লজিকপূর্ণ কথা বলে থাকে, যে কোনো কথা বলার আগে উনি লজিক ভেবে চিন্তে কথা বলে এবং সেটা অনেকে গ্রাহ্য করে, কিন্তু আবেগ বা মন থেকে মানে সমান, মন থেকে প্লাস এতে সমানভাবে কথা বলে থাকেন। সেখান থেকে উনি যে কোনো মানুষকে আবেগের বশে যে বিশাল বলে দেবে তা নয়, কিন্তু চিন্তা ভাবনা করার পরে সেটা ডিসিশান বা কিউরিসিটি থাকে ওনার মধ্যে।
এই দ্বিতীয় মঙ্গল প্লাস, এবং দেখুন রাহুর ক্ষেত্রে ওনার কিন্তু খুব ভালো পজিশন আছে এবং রাহু থেকে ভাগ্যরেখা ওঠার জন্য প্রচুর টাকা ইনকাম করবে, প্রচুর টাকা। হ্যাঁ, উনি কিন্তু সেভিংস করতে পারবেন না, রাখতে পারবে না, উনি সেখান থেকে একটা ওনার প্রবলেম হয়ে যাবে। আর একটা দেখুন এখান থেকেও এইটা ভাগ্যরেখা হয়ে চলে যাচ্ছে, দেখুন এখান থেকে হওয়ার মানে উনি চাকরি করবেই, উনি চাকরি থেকে ইনকাম করবে এবং ভালো একটা গেন পেয়ে থাকবে সেখান থেকে, এবং লাস্ট বয়স পর্যন্ত উনি সেটা করেই যাবে এক জায়গায়। তবে উনি পয়সা হাতে ধরে রাখতে পারবেন না। দেখুন এই গ্যাপ গ্যাপগুলো থাকার জন্য ওনার পয়সা থাকলে উনি একটা সেভিংসের জায়গা সেরকম ভালো মতো করতে পারবে না, সেখান থেকে উনি পিছিয়ে পড়বে। এবং উনি দেখুন এই যে রেখা, এই যে চেয়ার করে হাত থাকে, উনি সবাইকে নিয়ে চলতে, সবাইকে নিয়ে মজ মস্তি থাকতে ভালোবাসে, সবাইকে নিয়ে একটু ঘুরতে বেড়াতে ভালোবাসবে, সেখান থেকে একটু আনন্দ করতে চায়, কিন্তু অনেকের সঙ্গে উনি একটু হঠাৎ মাথা গরমের প্রবণতা থাকবে, যার ফলে মাঝে মাঝে ঝামেলায় জড়িয়ে পড়বে, সেখান থেকে একটু কেয়ারফুলি থাকতে হবে। এইটুকু থাক। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।